ভাই সোহান ভাই দেখেন কি কাঁঠাল ধরেছে ছোট্ট একটা গাছে, মাথা নষ্ট করা।
জি জি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। দেখেন আমরা কখনো ভাবতে পারি নাই যে এই দেখেন আমার হাতটা দেখেন 4 ইঞ্চি বের, মুঠো হাত।
মাশাআল্লাহ। মুঠো হাত, হ্যাঁ হ্যাঁ, মুঠোর হাতে, এক মুঠোর মধ্যে চলে।
এই মুঠো হাতের একটা গাছে আমার দাদাও দেখিনি, আমার বাপও দেখিনি যে এরকম ছোট গাছ থেকে নিচ থেকে কাঁঠাল ধরে আছে।
এখানে অনেকগুলো কাঁঠাল আছে কিন্তু।
জি, এটা দেখেন ভাই, এটা হচ্ছে প্রথম জেনারেশন, এটা হচ্ছে দ্বিতীয় জেনারেশন, এটা তৃতীয় জেনারেশন, আর এটা এগুলো হচ্ছে চতুর্থ জেনারেশন লাস্টে।
একেবারে লাস্ট এখনকার, এখন।
এখন মনে করেন আমার এই গাছে যখন সবার বাংলাদেশে সবার গাছে কাঁঠাল শেষ হয়ে যাবে, তখন এই গাছে কাঁঠাল শেষ হওয়ার মাত্রই আমার কাছে আবার ফুল চলে আসবে।
আচ্ছা, এখন দর্শকদের আমরা একটু বলি আর দেখাই। এখানে কাঁঠাল আছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11, 12টা, আচ্ছা 13টা।
নিচে একটা আছে,
এই যে এইটুকু জায়গার মধ্যে কত, এটা কি 3.5 ফিট হবে?
এটা 2.5 ফিট, 2.5 ফুট।
2.5 ফিট, 2.5 ফিট থেকে 3 ফিট সর্বোচ্চ হইলেও এর মধ্যে 12টা ফল।
জি,
আমার এখন সিজন চলছে কাঁঠালের, আমি এখন 12 মাসি শব্দটা বলবো না, দরকার নাই।
কাঁঠাল না দরকার নাই।
এই ছোট গাছে এরকমের কাঁঠাল কে দেখাইছে বলেন?
হ্যাঁ
এইটা আপনি যে মানুষটা কমেন্ট করছেন, আমাদের প্রত্যেকটা দুইটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন তো দুইটা ভিডিও ভাইরালে একটা কমেন্ট আমরা পেয়েছি, হয়তো উনি একই ব্যক্তি কমেন্টটা করছেন যে এখন কাঁঠাল হলে সেটা 12 মাসি হয় কিভাবে, সেটা ব্যতিক্রম জাত হয় কিভাবে।
জি,
তো আপনি এই এতটুকুন গাছে এরকমের মাটি থেকে এরকমের গাছ দেখান,
হ্যাঁ, দেখাতে পারলে আমি মনে করবো আপনার কথাই মেনে নিলাম যে 12 মাসই না।
হ্যাঁ আপনার কথা মেনে নিলাম।
আর যদি কেউ আমার সাথে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আমার এখানে চলে আসবে, যদি এটা শীতকালে আমি আবার ফল না দেখাইতে পারি, আমি তাকে 2 লক্ষ টাকা দেবো এবং তার হাতে দা দেবো, কেটে দিয়ে চলে যাবে। আর সে যদি এসে আমার 12 মাসই প্রমাণ না করতে পারে যে এটা 12 মাস হয় না, সে আমাকে কয় কোটি কয় লাখ টাকা দেবে।
আচ্ছা, এইটা হচ্ছে কথা। এখন কথা আমরা সিজনে দেখাচ্ছি, আপাতত আমরা 12 মাসি বলছি না, আমরা ছোট গাছের কাঁঠাল দেখেন।
হ্যাঁ জি
আচ্ছা, আপনি একটা গাছ 12 মাসি না সিজনাল বলেই লাগান, কিন্তু এরকমের ছোট গাছে কাঁঠাল ধরান।
ভাই, কোনোদিন কি গাছের যে মেন আগা, আগাতে কোনোদিন কোনো ম্যান বলতে পারবে যে কাঁঠাল ধরছে?
হুম হুম হুম, একদম আগার ডালে।
আগা যেটা আগা, মেন ডাল, মেন ডালে কেউ আগা এই কাঁঠাল দেখাইতে পারবে?
হ্যাঁ
আমার কাছে বলো কাঁঠাল আছে।
চলেন আমরা সেটা দেখাবো।
হ্যাঁ আসেন,
হ্যাঁ, সেই আমরা আগাই গাছের একদম আগার দিকে যে কাঁঠালটা সেটা দেখাবো।
আমি এই আছে এই গাছটার আছে মেন ডালটা দেখাই আগে। এটা আছে মেন ডাল, আসেন ভাই, এ দেখেন।
আমরা গত পর্বেও কিন্তু এটা দেখাইছি।
হ্যাঁ এটা আছে মেন ডাল, এ দেখেন এটা মেন ডাল, এটা দেখেন এইটার মেন ডালের আগা এটা, এই দেখেন একটু আপনি একটু ধরে দেখান, এই দেখেন এটা আছে মেন ডাল।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই। এটা তো মনে হয় ভেঙে পড়ে যাবে এরকম একটা অবস্থা।
হ্যাঁ এটা আছে আগা, এটা আছে মেন আগা, মেন আগা এটা।
হ্যাঁ, এটা একদম একদম মেইন আগা।
এই গাছ, হ্যাঁ দেখেন মূল গাছ উঠে যে বেঁকা হয়ে গেছে,
এই যে গাছটা দেখান, আমরা একটু দেখাই। এই যে এটা হচ্ছে মূল গাছ উঠে গেছে, এই দিক দিয়ে নেমে গেছে। এই যে একদম মেইন আগার ডালটা একদম মাথার তিনটা কাঁঠাল এখানে রয়েছে।
আগার ডালে 3টা কাঁঠাল আছে এবং এটার মাটিতেও বলো ঠিক আছে, বিশ্বাস করবেন না।
হুম হুম,
এই দেখেন মাটিতে কাঁঠাল ঠিক আছে, ওই দেখেন মাটিতে কাঁঠাল, ওই দেখেন, ওই দেখেন মাটিতে,
বাহ। এই যে আমরা একটু ভালো করে দেখাই, একদম মাটিতে কাঁঠাল পড়ে আছে কিন্তু।
মাটিতে কাঁঠাল ঠেকে আছে। যদি হ্যাঁ জি হ্যাঁ দেখেন, এটা দেখেন,
আচ্ছা, এবার এটা গেল, এবার এটা গেল। আমরা আবার এদিকে আসি, আরো গাছ দেখাই। এটা দেখেন, এটা তো মাটি থেকে কাঁঠাল দেখেন কি পরিমাণের কাঁঠাল ধরেছে।
এই দেখেন মাটির দিকে,
এখন আরেকটা কমেন্ট পেয়েছিলাম যে একজন কমেন্ট করছে, ভাই প্রত্যেকটা গাছে নাই কাঁঠাল।
হ্যাঁ প্রত্যেকটা গাছেই দেখাবো।
এখন আপনি আসেন তাইলে বাগানে, হ্যাঁ আমাদের সাথে আসেন, প্রত্যেকটা গাছই দেখাবো আমরা আজকে।
এটা দেখান, এটা দেখান, এটা দেখেন, এটাই নিচে মনে হয় যদি সাফ করে দিই 30-40টা কাঁঠাল আছে নিচে।
হুম হুম
এই দেখেন কাঁঠাল, এবারটা এটার মাথায়ও কাঁঠাল আছে দেখেন, এটার মাথায় 4টা কাঁঠাল আছে।
আচ্ছা আবার যাই। হ্যাঁ হ্যাঁ
এটার আছে মেন ডুগা আছে, এটা মেন ডুগা একটা কাঁঠাল, এ দেখেন আর একটা কাঁঠাল, আবার দেখেন এই দেখেন আর একটা কাঁঠাল, আর এই নিচে দেখেন একটা কাঁঠাল, মোট 4টা কাঁঠাল।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ব্যাপারটা হচ্ছে কাঁঠাল আছেই। আচ্ছা বা হৃদয় ভাই এইদিকে আমরা একটু আসি, এবার আমরা দেখাবো।
জি
আচ্ছা এই একটা গাছ, এই গাছে কাঁঠাল নাই, আপনার কথা আমি মেনে নিছি, এই গাছে কাঁঠাল নাই, এই গাছে একদম কাঁঠাল ধরে নাই, এটা আমরা দেখাইতে পারি নাই।
হ্যাঁ, এই গাছে কাঁঠাল নাই। হ্যাঁ এই দেখেন
এবার একটু আসা যাক, আছে কাঁঠাল?
আছে।
তো ঘটনা হচ্ছে আপনারা যারা বলছেন যে প্রত্যেকটা গাছে কাঁঠাল নাই, আমি তো যেটা দেখছি কাঁঠাল না থাকলেও দুই তিনটা কাঁঠাল থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল নাই কোন গাছে আমি এটা দেখাবো, আসেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই গাছটাই কাঁঠাল নাই।
হুম
এটা আমি হচ্ছে সিডলেস কাঁঠাল বলে আমি সেলারের থেকে কিনেছি, এখনও ফল পাই নাই।
হুম
এই গাছটা অনেক লং হয়ে গেছে, এটার বয়সও, এই গাছের বয়সও যায়, এই গাছের বয়সও যায়।
হুম
এটা আমার মোট 4টা গাছ আছে এই গাছ সিডলেস কাঁঠাল বলে নিয়ে আসা, এখনো ফল পাই নাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ। তো আপনার এই চারটাতে না থাকতে পারে, কারণ এটা তো আপনি নিজেও এখনো পরীক্ষিত, মানে পরীক্ষিত না, এখনো নিজেও জানেন।
হ্যাঁ এই 4টাতে নাই, না ফল আসে নাই না।
আচ্ছা আমরা বামে যাই, আরেকটা এই যে আরেকটা গাছ
হ্যাঁ এই দেখেন এটাও খুব ফল আছে
এখানে দেখাই। তো ব্যাপার হচ্ছে এই যে মাটি থেকে এইভাবে কাঁঠাল ধরে থাকা, হ্যাঁ
একদম মাটিতেই দেখেন, কেউ যদি বলেন যে আটা দিয়ে লাগাই না কিছু, দেখেন একদম মাটিতে।
হুম এটা এটা এইভাবে ধরাটা। আচ্ছা আমরা ওইদিকে আরো যাই, হ্যাঁ
এই দেখেন প্রত্যেকটা
এটাতে দেখি।
গাছে কাঁঠাল আছে। এই দেখেন, যদি
তো এইরকমের ছোট গাছে কাঁঠাল আপনি ধরায় দেখান।
বলছি যারা হচ্ছে কৃষকদের নিয়ে আর কৃষি খাত নিয়ে ফাজলামি করে, তারা আমি মনে করি আমাদের কৃষকের দুশ্মন।
হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই।
আমরা যদি নতুন নতুন জাত নিয়ে কাজ না করি, আপনি কোথায় পাবেন ভাই?
হুম
পাবেন না। আমি নতুন নতুন জাত নিয়ে কাজ করছি দেখেই আপনি খাতে পাচ্ছেন। কৃষক ধান ফলাচ্ছে দেখে আপনি চাল দিয়ে ভাত টেনে খাতে পাচ্ছেন, সবজি খাইতে পাচ্ছেন।
হুম
কৃষককে এখন কৃষকের একটা আমি মনে করি অনেক বাংলাদেশের মূলধন কৃষক।
হুম
কৃষককে যে অসম্মান করে, আমি মনে করি তার মতন বাংলাদেশের দেশের যে শত্রু, তার মতন দেশ শত্রু আর কেউ নাই আমি মনে করি।
দেশের শত্রু। হ্যাঁ যাই হোক, আমরা ওইদিকে না যাই, আমরা আরো কাঁঠাল দেখাই।
ভাই এই গাছটার হাইট হবে মনে হয় 6 ফিট, 6 ফিট।
আমরা ওইরকমেরই
এই দেখেন এটা কাঁঠাল দেখেন, মাটির থেকে কাঁঠাল আছে
আমরা যদি আপনাদের দেখাইতে চাই, মানে কোনটা দেখবেন বলেন?
ভাই। এই গাছটা দেখেন, এই গাছটা দেখেন, এটার মেন এটা মেন ডুগা, আপনি দেখান, আমি দেখাবো না।
এইটাও তো সেই আপনার সেই আগার ডাল, এই যে মেন ডাল, এই যে মেন ডাল, এই যে মেন ডোগা, মেন ডালটা।
এটার মেন ডুগা, এটা মেন ডালে একদম আগায়।
আপনারা আমাদের এই যে গত এক সপ্তাহ আগে ভিডিওটা দেখছেন, ওই ভিডিওতে আপনারা দেখছেন হচ্ছে
এবারটা এই গোড়াটাই দেখেন কত কাঁঠাল ধরে আছে গোড়ায় দেখেন।
এক সপ্তাহ আগের যে ভিডিওটা, ওখানে দেখছেন যে আপনারা ডাল ভেঙে গেছে।
হ্যাঁ
আমি মনে করি এটা যদি আরেকটু ওজন হয়, হয়তো এইটাও আমাদের আরেকটা ভিডিও করতে হবে যে ডাল ভেঙে গেছে। হ্যাঁ, তো এই গাছগুলোর আসলে ভাই ধরনই এরকমের, আপনি যত তর্ক করেন।
হ্যাঁ রাইট। আপনি সামনে একটু দেখান প্রত্যেকটি আমাদের যখন বলেছে ভাই প্রত্যেক গাছে কাঁঠাল ধরে না, আমি আজকে কাঁঠালই দেখাবো আজকে।
হুম হুম
শুধু এই দেখেন প্রত্যেকটা গাছে কাঁঠাল আছে, মাটির থেকে এই দেখেন মাটিতে কাঁঠাল ঠিক আছে।
তো আমি যেটা বলছিলাম যে যদি আপনি তর্কে আসেন যে ভাই এটা প্রত্যেকটা গাছে কাঁঠাল ধরে না বা এই জাতটা ভাই এরকমেরই, হ্যাঁ, এটা আপনি তর্কে আসলে আপনাকে সরাসরি আসতে হবে, দেখতে হবে।
এই দেখেন আজকে আমি আজকে এই যে কাঁঠালটা ছিল, এই কাঁঠালটা পাকা কাঁঠাল দেখাইতে চাইছিলাম।
এই কাঁঠালটা
হ্যাঁ, এটা আমার আব্বা নিয়ে যে খেয়ে নিয়েছে, ঠিক আছে।
আহা মিস হয়ে গেল,
আমি মনে করলাম আজকে পাকা কাঁঠাল দেখাবো, কিন্তু আমি নেক্সটে এই কাঁঠালটা আমি যখন পাকবে আমি অবশ্যই আপনাকে কল দিলে আপনি চলে আসবেন, আমার দর্শকরা দেখবে, পাকা কাঁঠাল খাবে ইনশাল্লাহ, আমরা খাবো।
দর্শকদের একটু দেখানো দরকার। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার দর্শকদের কাছে হচ্ছে আমার এটা দায়বদ্ধতা যে পাকা কাঁঠাল দেখানো।
জি জি রাইট,
ইনশাল্লাহ আপনি অবশ্যই জানাবেন, আমরা দর্শকদের পাকা কাঁঠাল দেখাবো। আচ্ছা, এখন মোটামুটি একটা এভারেজ সাইজের গাছগুলো দেখানো শেষ।
হ্যাঁ
আমরা এখন একেবারে মিনি সাইজের একটা গাছ দেখাবো যেটা আমাদের হাইটের চেয়েও কম হতে পারে।
জি রাইট রাইট।
হ্যাঁ, এরকমের একটা গাছ আমরা এখন দেখাবো।
ভাই এই গাছে কোনো কাঁঠাল নেই ভাই, এই গাছে কোনো কাঁঠাল আছে?
না, এটা একেবারে একটা চারা গাছ, এটা একটা চারা গাছ, এই গাছে কোনো কাঁঠাল নাই।
কাঁঠাল নাই। সব থেকে বাংলাদেশের সব থেকে ছোট গাছ এটা, বাংলাদেশের সব থেকে এই আমার বাগানে ছোট গাছ, আর এই গাছে কাঁঠাল আছে কিনা সোহান ভাই দেখাবে আপনাদের, আমি দেখাইলে তো বলতে পারে কাঁটা দিয়ে লাগাইছি।
আসেন একটু আমরা ক্লোজ হই, একটু আমরা ক্লোজ হই।
হ্যাঁ
দেখেন কত বড় কাঁঠাল, যত বড় গাছ নয় তত বড় কাঁঠাল, এরকম একটা কথা।
ভাই আটটা কাঁঠাল ছিল, আমি কাঁঠাল ভেঙে ফেলাই দিছি, দুইটা রেখে।
হ্যাঁ, আচ্ছা, কথায় আছে না হৃদয় ভাই যে যত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ, তো যত বড় গাছ নয় তত বড় কাঁঠাল।
রাইট, এই কাঁঠাল দেখেন, এই
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এরকমের। কত বড় সাইজের একটা কাঁঠাল দেখেন। আচ্ছা, এইটার ওজন কত কেজি হতে পারে?
এটা প্রায় 6 কেজি ওজন আছে, 6, আর এটা 2.5 কেজি ওজন আছে।
6 কেজি। হ্যাঁ, এভারেজ 5-6 কেজি তো ওজন হবেই।
এটাও বড় হবে, এটা আগে আসছে, এটা পরে আসছে।
তো এখন আমি সেই কথাটাতে আসি, ধরেন এটা 12 মাসই নয়, তো এই যে একটা 3.5 ফিট 4 ফিটের একটা গাছ, এই গাছে এত বড় বড় দুইটা সাইজের কাঁঠাল ধরে আছে, মাটিতে পড়ে আছে, এই গাছটা যদি, কাঁঠালটা যদি কোনোভাবে একেবারে নিচেই না হয়ে একটু মানে মাঝামাঝি হতো, তাহলে গাছ ভেঙে পড়ে যেত, এর ওজনটা সহ্য করতে পারতো না।
হ্যাঁ রাইট, না সহ্য করতে পারবে না। এটা তো 2 ইঞ্চি করে গুল আছে, 2 ইঞ্চি, 2 ইঞ্চি, এই দেখেন 2 ইঞ্চি গুল।
2 ইঞ্চি এরকমেরই, একদম একদম চিকন। তো এই হচ্ছে ব্যাপার। এখন আপনি যিনি আসলে তর্কে আসছেন বা কমেন্ট করছেন, হ্যাঁ আপনাদের আমরা প্রত্যেকটা কমেন্ট, সেটা হোক পজিটিভ নেগেটিভ সমালোচনা, সব কিছুকে আমরা সাধুবাদ জানাই।
হ্যাঁ রাইট
আপনারা সমালোচনা করবেন, তখনই আমাদের নতুন একটা টপিক আসবে, আমরা সেই টপিকে কথা বলার সুযোগ পাবো, তাই না?
রাইট
তো আপনি সমালোচনা করেন, তবে সেটা আসলে আপনার সমালোচনাটা কতটুকু গ্রহণযোগ্য সেই ব্যাপারটাও বুঝতে হবে। আপনি জাত সম্পর্কে জানেন না, আপনি এই মানে ভিয়েতনামি যে জাতটা, যে ছোট গাছে প্রচুর কাঁঠাল ধরে, এটাকে আপনি দেশি কাঁঠালের সাথে মিশাবেন, তাহলে তো ব্যাপারটা ভাই মিলবে না, তখন তো আপনার এটাকে আমরা গ্রহণ করতে পারবো না।
রাইট,
এইটা আপনার মিলাইতে হলে আপনার প্রজেক্টে আসতে হবে ভাই, দেখতে হবে গাছে কি পরিমাণে কাঁঠাল ধরে আছে এবং কতটুকুন ছোট ছোট গাছে ধরে আছে। আজকে মোল্লা ভাইকে কথা বলার সুযোগ না দিয়ে আমি কথা বলছি এই কারণে, কারণ দায়বদ্ধতাটা আমার এসে গেছে যে আমি আপনাদেরকে রেগুলার দেখাইতেছি যে এই কাঁঠালগুলো এইরকমের ধরে, আর আপনারা এখানে কমেন্ট করছেন। সো আমার এই মানে এই যে কথাগুলো, আপনাদের কথাগুলো জবাব আমাকে দিতে হচ্ছে। তো ভবিষ্যতে এরকমের কমেন্ট করবেন অবশ্যই, এবং সেটার জবাব আমরা এরকম ভালোভাবে দিতে পারবো।
রাইট,
এবং আপনাকে সাধুবাদ জানাই। এই প্রজেক্টে আসেন, এই প্রজেক্টের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর ইউনিয়ন পরিষদের পার্শ্ববর্তী একেবারে রায়পুর গ্রামটাই, হ্যাঁ, বাজারের সাথেই।
এখন বাজারের সাথে।
আপনারা আসেন, এখন সিজনাল কাঁঠালই দেখে যান, দেখে যান যে আসলে ছোট ছোট গাছে কি পরিমাণ কাঁঠাল ধরেছে। এরপরে শীতের সিজনে আপনাদেরকে আরেকটা আমন্ত্রণ জানাবো, সাথে আমরা আসবো, এবং এবারে যখন শীতের সিজনে আসবো তখন আপনাদের আমন্ত্রণ জানিয়ে আমরা একটা পেজে বা চ্যানেলে পোস্ট করে আসব। আপনারা যত দর্শক পারেন আসবেন, ওই দিন আমরা দর্শকদের মতামত নিব এবং শীতকালীন কাঁঠাল দেখাবো, দর্শকদের মতামত নিব।
হ্যাঁ, এবং ডাইল ভাত খাওয়ার দাওয়াত থাকবে ওই দিন। হ্যাঁ রাইট। হ্যাঁ,
হ্যাঁ মোল্লা ভাই, তাহলে আজকে বোধহয় আর বেশি কথা বলার প্রয়োজন নেই, যথেষ্ট বলা হয়েছে।
আমি ছোট্ট একটা কথা বলি, আমার দর্শক ভাইরা অনেকে না বুঝে কমেন্ট করেন।
হুম হুম
আসলে আপনি অনেকে শিক্ষিত মানুষ আছেন, অনেকে না বোঝেন, অনেকে আমার পড়ালেখা করেছেন কিনা আমি জানি না, কিন্তু শিক্ষিত মানুষ না বুঝে কমেন্ট আমি মনে করি না করে। কেননা শিক্ষিত মানুষের গুণ আছে, তার মেধা আছে, তার সার্বিক দিক থেকে গুণ আছে, সে জেনে বুঝে কমেন্ট করবেন। আমি একটু প্রশ্ন থাকে আপনাদের কাছে যে আপনারা না বুঝে কমেন্ট করবেন না, ফালতু কমেন্ট করবেন না। কেননা আপনারা এসে দরকার দেখেন, এই যে কাঁঠাল নিয়ে যে খান, আমি আপনাদের আসলে ফ্রি কাঁঠাল খাইতে দেবো, নিয়ে যাবেন বাড়ি নিয়ে যে সবাই মিলে কাঁঠাল খেয়ে দেখেন ভিন্ন কি নাই কাঁঠালটা। আমাদের দেশি কাঁঠাল থেকে ভিন্ন যদি হয়ে থাকে তাহলে আপনারা এই বাগান চাষ করতে পারেন।
যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আবারও এরকমের বারবার শুধু কাঁঠাল নয়, অনেক অনেক নতুন নতুন ফল ফলাদি যেন আপনাদের এরকম মাঝে মাঝে নিয়ে আসতে পারি সামনে। আপনারা এগুলো সম্পর্কে জানুন, বুঝুন, যেটা বাণিজ্যিক করার মতো জাত সেটা করুন, যেটা ছাদ বাগানে করার মতো জাত সেটা ছাদ বাগানে করুন। তো মোটামুটিভাবে এভাবে বুঝে শুনে করুন। আর যে ব্যাপারটা সেটা হচ্ছে যে কোনো মন্তব্য করার আগে একটু বুঝে শুনে করুন এবং সেই জাতটা সম্পর্কে আপনি একটু স্টাডি করুন যে আমি যে জাতটার ব্যাপারে কথা বলছি আসলে এই জাতটা এক্সিস্ট করে কিনা, আসলে এই জাতটা আছে কিনা। আমি একটু খোঁজ খবর নিই, একটু গুগলে ঘাটাঘাটি করি। যেহেতু আমি কমেন্ট লিখতে পারছি, আমি মোটামুটি লেখাপড়া জানি, তো আমি ওই লেখাটাকে একটু গুগলে লিখি ভিয়েতনামি কাঁঠাল আছে কিনা।
জি, আর আমি লাস্টে একটু কথা বলি, যারা আমার থেকে অনেক ভাই চারা কিনছেন ছাদ বাগানে বাড়ির আঙিনার জন্য, আমরা আছে চারা বিক্রি করতেছি ছোট চারা আর বড় চারা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমরা বলো কুরিয়ারের খরচটা আমরা দেই না, আমরা প্যাকেটিং বা লেবার খরচ এখান থেকে চুয়াডাঙ্গা পর্যন্ত প্রায় 40 কিলো নিয়ে যেতে একটা 1000 টাকা ভ্যান ভাড়া আছে, এগুলো আমরা দিয়ে দিই, আমরা কুরিয়ার খরচ দেই না। আর আছে কেউ যদি 2টা 4টা চারা নেয় তাহলে অবশ্যই অগ্রিম পেমেন্ট করে দিতে হবে।
হুম হুম
অনেকে বলে যে ভাই কীভাবে আপনাকে বিশ্বাস করব, আপনি মোল্লা নার্সারি সম্পর্কে আমার মনে হয় ফুয়ান ভাই চ্যানেলে মনে হয় 50-60টা ভিডিও আছে, আমার রেগুলার আসে এবং বাংলাদেশের প্রত্যেকটা চ্যানেলে আছে।
হুম হ্যাঁ সেটাই। যাই হোক,
আপনারা বিশ্বাস না হলে আমার নাম লিখে সার্চ দিলেও আপনারা বহুত ভিডিও পাবেন।
একটা নির্দিষ্ট প্রতিষ্ঠান আছে, জায়গা আছে, আপনারা ভরসা করতেই পারেন। তো মোল্লা ভাই আজকের মতো শেষ করি, ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে ইনশাল্লাহ।
জি ওকে ওকে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।